আমার বিয়ে হয়েছে সাত মাস, স্বামী প্রবাসী। বিয়ের কিছুদিন পরেই প্রবাসে চলে যাবে, তাই বিয়ের পরপরই বেবি নেওয়ার জন্য জোর করে। আমারও বয়স কম, আঠারোতে পড়ার সাথে সাথে বিয়ে হয়ে গেছে। বিয়ের দুই মাস পর আমি কনসিভ করি। যেহেতু আমার শরীর অনেক দুর্বল ছিল, এর জন্য ডাক্তার এক মাস বেড রেস্ট দিয়েছিল। আমার দেবর আমার স্বামীর আগে বিয়ে করেছে খালাতো বোনকে। আমি যখন কনসিভ করি এর কিছুদিন পরই সেও কনসিভ করে। এখন আমার দেবর বউ বাড়িতে আসবে বেড়াতে। তার বোনের মেয়ের জন্য অনেক রান্না বান্না করতেছে আর আমাকেও অনেক কাজ করার জন্য বলেছে। পুকুর থেকে বড় কলসি করে পানি আনাইছে, বড় ভাতের পাতিলের মার আমাকে দিয়ে ফেলাইছে। আমি তখনও নতুন, তাই কিছু বলতে পারি নাই। আমার খালা শাশুড়ি আসার সময় পিঠা বানানোর চাল আনছে পনেরো কেজি, ওইগুলো আমাকে দিয়ে রান্না করে নিছে। কনসেপ্ট করার পাঁচ মাস পাঁচ দিন পর এত সব কাজ আমাকে দিয়ে করাইছে, ভারী ভারী জিনিস তুলাইছে। আর আমার দেবরের বউ মাত্র পানির জগ নিয়ে আসছে, ওরে আমার শাশুড়ি বকতেছে, কনসেপ্ট করছে এক মাস হইছে, জগ কেন আনছে, ওর ক্ষতি হতে পারে, আরো কত কি। কিন্তু আমাকে দিয়ে সবাই ভারী কাজ করাইছে। এতে আমার গর্ভের বাচ্চা সেদিন বিকালে নষ্ট হয়ে যায়। এতেও আমার হাজবেন্ড আমাকেই দোষ দিতেছে, আমি নাকি সাবধানে চলাফেরা করি না, তাই বাচ্চা নষ্ট হয়ে গেছে। আরো অনেক কথা বলছে। আমি বাচ্চাও হারালাম, কথাও শুনতে হচ্ছে। আমার স্বামীকে যখন বলি সেদিন তার মা আমাকে দিয়ে এত এত ভারী কাজ করাইছে, সে আমার কথা বিশ্বাস করে নাই, উল্টো আমাকে আরো কথা শোনাইছে। আমি নাকি তার মায়ের নামে মিথ্যা অপবাদ দিতাছি, তাদের মা ছেলের সম্পর্ক নষ্ট করতে এসব কথা বলছি, আরো কত কি। আমার স্বামী তার মায়ের বুদ্ধিতে এখন আমার সাথে ভালোভাবে ঠিকভাবে কথাও বলে না, আমার খোঁজখবরও তেমন নেয় না। আমি বাবার বাসায় চলে আসছি।
চলে আসছি ঠিক তা না, আমাকে আসতে বাধ্য করেছে আমার শ্বশুরবাড়ির লোকজন। তারা আমার উপর এত এত মানসিক টর্চার শুরু করেছে, কি বলবো। প্রতিদিন বলে আমার বাচ্চা নাকি আমি নিজে খাইছি। তারা আমাকে দিয়ে ভারী কাজ করাইলো, তারা এত এত পরিশ্রম করাইলো আমাকে দিয়ে, তারপরও বলে আমার বাচ্চা নাকি আমি খাইছি। তারপরও যদি স্বামীটা ঠিকভাবে কথা বলতো, সেও এখন ঠিকভাবে কথা বলে না, তারও একই ধারণা। তার বাবা মা যে কোনো ভুল করতে পারে, তার বাড়ির লোক যে কোনো ভুল করতে পারে, সে সেটা কিছুতেই মানতে চায় না, সেটা মানতে সে নারাজ।
একদিকে আমি আমার সন্তানকে হারাইছি, আরেকদিকে তার মায়ের কথায় কথায় খোঁটা দেওয়া, খুঁচিয়ে কথা বলা, আমি অপয়া অলক্ষী, আমি আমার বাচ্চাকে খেয়েছি, উল্টো এগুলো আরো আমাকে ব্লেম দিচ্ছে এক হারে। এর জন্য আমার বাবা গিয়ে আমাকে বাড়িতে নিয়ে এসে পড়েছে। ভাবতেছি পড়াশোনাটা কন্টিনিউ করব। এই একটা সময় যে সময় একটা মেয়ের সবচেয়ে বেশি যার প্রয়োজন হয় সেটা হলো তার স্বামী, আর সেই স্বামীটাই আমাকে এক হারে ভুল বুঝে যাচ্ছে। জানি না এই সম্পর্কের শেষ কোথায়, কি হবে তাও জানি না, কারণ সে আমাকে মানসিকভাবে ভীষণ অত্যাচার করতেছে। তার কথার আঘাত আমার বুকে ছুরির মতো লাগতেছে। আমি কি করব আপুরা তোমরাই বলো। জানো আপু, আমি আমার হাজবেন্ডকে অনেক ভালোবাসি। আমি অন্তত এটা চাইছিলাম যে সে আমার পাশে দাঁড়াক, সে একটু আমাকে বুঝুক। বউ তো আমরা দুইজনেই ছিলাম, কিন্তু কত ডিফারেন্স হতে পারে। আমার দেবর বউ তার ভাগ্নি, তাতে কি, বউ তো
তার ভাগ্নির গর্ভে যে বাচ্চা আছে সেটাও তার নাতি, আমার গর্ভে যেটা ছিল সেটাও তার নাতি ছিল, তারপরও কত ডিফারেন্স।
আমাকে তো একটু সহানুভূতি দেখাতে পারতো। আমাকে যদি এত এত ভারী ভারী কাজ না করাইতো
তাহলে আর আজকে আমার এই বাচ্চাটা দুনিয়াতে আসার আগেই চলে যেত না।
এমন শাশুড়ি কারো না হোক।
আচ্ছা, শাশুড়িরাও তো একজন বউ থাকে, তাদের শাশুড়িরাও তাদের সাথে তো কোনো না কোনো খারাপ ব্যবহার করে। তাদের কি সেই কথাটা মনে পড়ে না? তাদের কি সেই বুকে ব্যথাটা মনে পড়ে না? তাহলে তারা কিভাবে পারে আরেকটা বউয়ের সাথে এত খারাপ ব্যবহার করতে, এত এত নিষ্ঠুর হতে তাদের প্রতি? কেন, কিভাবে পারে তারা? তাদের বউবেলার কথা কি তাদের মনে পড়ে না? আবার একসময় তারা বৃদ্ধও হবে, তখন তো সেই ছেলের বউকে লাগবে। তাহলে তারা শাশুড়ি হয়ে কেন এগুলো ভুলে যায়?
বা এমন স্বামীও কারো না হোক যারা বউয়ের কথা বিশ্বাসই করে না। আসলে কথায় আছে না, মা ভক্ত ছেলেদের বউ কখনোই সুখী হতে পারে না। যারা শুধু মায়ের কথা শুনে বউকে জাজ করে তাদের বউরা কখনোই সংসারে টিকে থাকতে পারে না।
আপু, আমি এখন কি করব? তোমরা আমাকে একটা পরামর্শ দাও।
সবাই আপুটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। ছোট্ট কেয়ার এন্ড আল্লাহ হাফিজ।